মিস্ত্রিরা এই যে যদি মার্বেলের জয়েন্টে হোয়াইট সিমেন্ট দিচ্ছ, তো অনেক মিস্ত্রি দেখেছি কোনো হোয়াইট সিমেন্ট না দিয়ে পা পাথর বসানোর পরে ওপর দিয়ে হাত বুলে চলে যায় হোয়াইট সিমেন্ট দিয়ে, ঠিক আছে? তো এই ক্ষেত্রে তুমি যে আগে আগে বসিয়ে দিচ্ছ হোয়াইট সিমেন্টটা, তো এর উপকারিতাটা কী একটু বলবেন?
হ্যাঁ দেখো, প্রথমত হোয়াইট সিমেন্ট আমরা কেন জয়েন্টে দিই, যাতে আমাদের জয়েন্টের অ্যাকুরেট ফিনিশিংটা হয়। তো যখন দেখো আমি যখন এই যে হোয়াইট একটা পাথর আগে লাগিয়ে তারপরে আমি হোয়াইট সিমেন্ট দেবো, এই যে জয়েন্টে আমি যে পাথরটা লাগিয়েছি এটা হোয়াইট সিমেন্ট দিইনি, এটা লাগানোর পর আমি যখন হোয়াইট সিমেন্টটা দেবো, এই হোয়াইট সিমেন্টটা আর কিন্তু ভিতরে ঢুকলো না, দেখতেই পাচ্ছ এই হোয়াইট সিমেন্টটা ভিতরে ঢুকছে না। কিন্তু এটা দেওয়ার পরে যখন আমি এই পাথরটা লাগাবো তখন দেখছো পুরোটা ফিল আপ হয়ে আছে, অর্থাৎ আপনার নিচেও হোয়াইট সিমেন্ট থাকছে। তো সেই ক্ষেত্রে প্রত্যেকটা মিস্ত্রি ভাইকে বলবো হোয়াইট সিমেন্ট দিয়ে লাগাতে, কারণ দিয়ে লাগানোর পরে জয়েন্টটা মজবুতও হবে, অপর যখন ফিনিশিং হয়ে যাবে তখন হোয়াইট সিমেন্টটা থাকার ফলে জয়েন্টে আমাদের পুরো মার্বেলটা একসঙ্গে সেটিং ভালো হয়। তো এটাই হচ্ছে তোমাদের মেন জিনিস, কারণ আমরা এখন বর্তমানে দেখতেই পাচ্ছি কাজের সুবিধার্থে অনেক মিস্ত্রি হোয়াইট সিমেন্ট দিচ্ছে না। তো তো সবাইকে বলবো অবশ্যই হোয়াইট সিমেন্ট দিয়ে লাগাতে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, এর থেকে ভালো যদি তোমাদের কিছু সাজেশান থেকে থাকে অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানাবে।